হানি পেন্টার প্রাইজের মালিক আলহাজ মোহাম্মদ হানিফ সাহেব দীর্ঘ পনেরো বছর পর আসলেন বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে বড় বাস কোম্পানি যার নামে তিনি বর্তমানে বাংলাদেশে এসেছেন পনেরো বছর দেশের থেকে বাইরে থাকলেও অবশেষে দেশে আসতে পেরেছেন তিনি এবং আশা করা যাচ্ছে তিনি আসার পরে হানি পেন্টার প্রাইজকে দেখা যাবে আরও একটি নতুন রূপে প্রায় থেকে হানিফের বাস নিয়ে আমরা যাই এয়ারপোর্টে এবং এটা খুবই একটা মজার সিচুয়েশন ছিল মনে যে হানিফের যতগুলো বাস আছে সবগুলো এয়ারপোর্ট চলে আসছে অনেকগুলো বাস হায়দাবাদ থেকে এসেছে অনেকগুলো বাস আমরা গাবতলি থেকে নিয়ে গিয়েছিলাম এবং একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু সেখানে বিরাজ করতেছিল এটারই একটা ভার্চুয়াল এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করবো যেটা দেখে আপনার মনে হবে আপনি ঘরে বসে আমার সাথে চলে গেছেন হানিফ এন্টারপ্রাইজের মালিককে বরণ করে নিতে বাংলাদেশের মাটিতে তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি প্রথমে একটা কথা দিয়ে ব্লগটা শুরু করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি বাসের অধিকারী বাস কোম্পানি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ এবং দক্ষিণ এশিয়ার অন্যতম বড় যদি কোনো বাস কোম্পানি ধরা হয় সেটাও হানিফ এন্টারপ্রাইজ হানিফার কাছে বর্তমানে বাসের সংখ্যা রয়েছে আটশো থেকে এক হাজারের মতো যেহেতু তাদের অনেকগুলো পুরনো বাস তারা সেল করে দেয় কিংবা সেই বাসগুলো তারা বসে দেয় এই জন্য এক্সাক্ট নাম্বারটা পাওয়া যায় না তবে প্রবাবল নাম্বার হচ্ছে আটশো থেকে এক হাজারের মতো বাংলাদেশের বাস কোম্পানিগুলোর ভিতরে সবচেয়ে বড় ওয়ার্কশপ কিন্তু রয়েছে হানি ফেন্টার প্রাইজে নিজস্ব গ্যারেজ অভি মোটরসে তারা একসাথে বিশ থেকে পঞ্চাশটির মতো বাস রেডি করতে পারে যেটা একটা হিউজ লট বলা যায় আশা করা যাচ্ছে আলহাজ মোহাম্মদ হানিফ সাহেব আসার পরে হানিফ এন্টারপ্রাইজকে বর্তমানে আরও একটি নতুন রূপে দেখা যাবে যেটা বাংলাদেশের যাত্রীদের জন্য হবে অনেক বেশি স্বস্তিদায়ক এবং বেশ কয়েকটি লাক্সারিয়াস বাস আসারও সম্ভাবনা রয়েছে তার হাত ধরেই সকাল এগারোটার দিকে আমি চলে যাই আগারগাঁও মেট্রো স্টেশনে ততক্ষণে হানিফের বাসগুলো গাবতলি বালুর মাঠ থেকে সাজিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে মেট্রোতে করে অতঃপর আমি চলে যাই এয়ারপোর্টের কাছে সেইখানে গিয়ে জানতে পারি সাইদাবাদ থেকে আঠারোটি এবং গাবতলি থেকে আঠারোটি এই টোটাল ছত্রিশটি বাস এসেছে এবং সামনে আমি আরও তিনটি বাস দেখতে পারতেছিলাম যেটা হচ্ছে অন্য জায়গা থেকে আসতে আর কি হানিফের ম্যাক্সিমাম স্টাফ চালক হেল্পার ড্রাইভার এছাড়া যারা কর্মরত আছে কাউন্টারে সবাই আসলে একটা অঘোষিত বিরতি নিয়ে সবাই চলে আসে এয়ারপোর্টে টার্মিনাল ওয়ানের কাছে প্রথমে আমি যখন এই প্রোগ্রামের কথা শুনি তখন আমি আসলে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না আমি বলেছিলাম যে আমি যাব না কারণ আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কোনো পলিটিক্যাল পার্টির প্রোগ্রাম তো পরবর্তীতে যখন দেখলাম যে তাদের স্টাফরা বিশেষ করে বাস লাভাররা সবাই যাচ্ছে তো অ্যাজ আ বাস লাভার কিংবা অ্যাজ আ বাসম্যান আমি সেখানে যাই আপনি হানি পেন্টারপ্রাইস বলেন কিংবা এনার ট্রান্সপোর্ট বলেন এগুলো সবসময় আমাদের কাছে খুব পছন্দের জিনিস এইটার মালিকের পলিটিক্যাল স্ট্যাটাসের উপরে আসলে এইটার সাথে আমাদের ভালোবাসাটা আপ ডাউন করে না আমরা অ্যাজ আ ট্রান্সপোর্ট হিসেবে এগুলোকে অনেক বেশি পছন্দ করি এবং আমি পার্সোনালি ফিল করি যারা বাংলাদেশে বিজনেস করে বিশেষ করে বাসের বিজনেস করে তারা যদি শুধুমাত্র বিজনেসম্যান পরিচয়ই থাকে সেটাই তাদের জন্য ভালো হবে রাজনীতির পরিচয় যখনই হচ্ছে এই বাস কোম্পানিগুলো অপারেট হয় তখনই দেখা যায় যে কোনো একটা কোম্পানি অনেক সময় বসে যায় এতে স্টাফরাও যেরকম বিপদে পড়ে পাশাপাশি যাত্রীদের জন্যও কিন্তু এটা একটা হ্যাসেল হয়ে দাঁড়ায় আমাদের এই গাড়ির বহর যারা দেখতেছিল তারা একদম ফেল ফেল করে তাকায় ছিল বাসগুলোর দিকে বুঝতেছিল না যে এতগুলো হানিফ বাস ক্যান আসছে এয়ারপোর্টে পুরো এয়ারপোর্ট জুড়ে আসলে হানিফের বাসগুলো ছিল যেমনটা আমি বললাম যে প্রায় ছত্রিশ থেকে চল্লিশটার মতো বাস ছিল তো বাসগুলো একরকম ট্রেনের মতো লাইন হয়ে দাঁড়ায় ছিল মনে হচ্ছিল যে একটা বগি দাঁড়ায় আছে আর এই বহর যেন শেষই হচ্ছিল না প্রত্যেকটা বাসের সামনে আপনি দেখবেন যে ব্যানার লাগানো আছে কিংবা কোনো কোনো বাসের সাইডে ব্যানার লাগানো আছে গোলাপ ফুলের শুভেচ্ছা এক্সেট্রা মানে একটা অভিনন্দন দেওয়া আর কি আর স্টাফদের পক্ষ থেকে এটা ছিল মোটামুটি হানিফের বেশ কয়েকটা ট্রিপ ক্যান্সেল করা হয়েছে সকালে খুবই কম ট্রিপ গেছে উত্তরবঙ্গের একটা বাস কোম্পানির রাইস করার ক্ষেত্রে বাসের স্টাফরাই সবচেয়ে বেশি দায়িত্ব পালন করে বাসের স্টাফরাই হচ্ছে বাসের প্রতিনিধিত্ব করে যে তিনজন স্টাফ থাকে তার উপর ডিপেন্ড করে এই কোম্পানির উপরে মানুষের ইমপ্রেশনটা ক্রিয়েট হয় কারণ যাত্রীরা তো আর মালিককে দেখে না যাত্রীরা দেখে এই তিনজন স্টাফকে আর স্টাফরা যে কতটা ডেডিকেটেড সেটা আসলে আজকের প্রোগ্রাম থেকে আরো একটা প্রমাণ পাওয়া গেল সকাল সাতটার থেকে বালুর মাঠে উপস্থিত হওয়া শুরু করে অনেকে সারা রাত গাড়ি চালিয়ে আসছে এসে রেস্ট না নিয়ে চলে আসছে আবার তার বাস নিয়ে আর সবাই একদম দুপুর তিনটা পর্যন্ত প্রায় না খাওয়া ছিল চারটা পাঁচটা বেজে যায় আমাদের গাফতলি আসতে আসতে তো এইরকম ডেডিকেট স্টাফদের জন্যেই সেলফলেস মানুষদের জন্যেই কিন্তু একটা কোম্পানি প্রোগ্রেস করে সকাল দশটা থেকে আসা সবার অপেক্ষা শেষ হয় বেলা তিনটা থেকে সাড়ে তিনটার দিকে যখন হানিফ সাহেব বের হয় টার্মিনাল থেকে টার্মিনাল থেকে বের হয়ে তার রেঞ্জ রোবার গাড়িতে সে সানরুফ খুলে দাঁড়িয়ে সবাইকে অভিনন্দন জানায় সবাইকে কৃতজ্ঞতা বোধ জানায় সবার প্রতি হাতের ওয়েভ করে এবং সবাই আসলে তাকে মালা পরিয়ে দেয় এভাবেই কিন্তু একটা উৎসবমুখর পরিবেশের শেষ হয় অতঃপর আমরা আবারও সেই আঠারো বিশ বাস নিয়ে বের হয়ে যাই বাসগুলো যখন এয়ারপোর্ট থেকে সিরিয়ালে বের হচ্ছিলো সেইটা দেখে সবাই আসলে একদম মানে গেছিল মানে বুঝতেছিল না যে আসলে হচ্ছে সারিবদ্ধ ভাবে আবার চলে যাই গাবতলি বালুর মাঠের দিকে তো এই ছিল আজকের প্রোগ্রাম আশা করা যাচ্ছে হানিফ সাহেবের আগমনে হানিফ এন্টারপ্রাইজ কে দেখা যাবে আরো একটি অনন্য লেভেলে আশা করা যাচ্ছে কিছু বাস আসার সম্ভাবনা রয়েছে ডাবল ডেকার বাসও হতে পারে আবার যে কোনো একটা প্রিমিয়াম ব্র্যান্ডের বাসও হতে পারে তবে ভালো কিছু আসারই সম্ভাবনা রয়েছে ধারণা করা যাচ্ছে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে উত্তরবঙ্গবাসী প্রথমবারের মতো লাক্সারিয়াস ডাবল ডেকার বাসেরও সুবিধা পেতে পারে সো এই ছিল মোটামুটি আজকের একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন এরপর আমি এই বাসে করে চলে যাই গাফতলিতে পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চাই বাস করতে লা